নমস্কার, আমি Sharmistha Gooptu বলছি প্যারিস থেকে। আজকে প্যারিস অলিম্পিক গেমসের গ্র্যান্ড ওপেনিং সেরেমনি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে আকাশটা যথেষ্ট মেঘলা এবং আজকে ওপেনিং সেরেমনির সময় ফোরকাস্ট আছে, ফ্রেঞ্চ মেটেরিওলজিক্যাল ডিপার্টমেন্টের ফোরকাস্ট আছে যে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আছে। যদিও আমাদেরকে বলা হয়েছে অর্গানাইজারদের তরফ থেকে যে যদিও বৃষ্টি যদিও হয়, সে সেই অবস্থাতেও ওপেনিং সেরেমনি যেমন চলার তেমনই চলবে। নিশ্চয়ই তেনারা মানে কোনো রকম প্রিকশন বা কোনো রকম সেরকম ব্যবস্থা নিয়েছেন, যদি বৃষ্টি আসে কিভাবে অ্যাথলিটদেরকে প্রোটেক্ট করতে হবে। তা অ্যাথলিটরা নিজেদের জাতীয় পোশাক পরে Seine নদীর ওপর বোটে করে ওপেন এয়ারে ওপেনিং সেরেমনি হবে এবং অ্যাথলিটরা বোটে করে নিজেদের জাতীয় কস্টিউম পরে বোটে করে Seine নদীর ওপর দিয়ে আসবেন, সেল করে বোটে, এবং Seine নদীর যেগুলো পার সেগুলো বিভিন্ন ভাবে বিভক্ত করে দেওয়া হয়েছে। একটা হচ্ছে মিডিয়ার এনক্লোজার, যেখানে আমাদের কলিগ তৃষা এবং অভিজিৎ থাকবেন, এবং আর অন্য যেগুলো এলাকা আছে আর কি Seine নদীর পার ধরে যেখান দিয়ে ওপেনিং সেরেমনিটা দেখা যাবে, নদীতে হবে ওপেনিং সেরেমনি, সেই যেটা ফ্যানদের জায়গা সেখানে আমি নিজে থাকবো, সেখানে রোহান থাকবে, এবং সেই ওপেনিং সেরেমনিটা প্যারিস টাইম শুরু হবে সাড়ে সাড়ে সাতটা, সন্ধ্যে সাড়ে সাতটা, এবং চলবে রাত সাড়ে রাত এগারোটার পরে পর্যন্ত, এগারোটা সোয়া এগারোটা পর্যন্ত। এবং ওপেনিং সেরেমনির পুরো ডিউরেশনটাই বোরিয়া একটা লাইভ করবেন, লাইভ ওয়াচলং। তো আপনারা অতি অবশ্যই সেই লাইভে সকলে জয়েন করবেন। এবং এখন অলরেডি আমি টিপ টিপ করে একটু একটু বৃষ্টির ফোঁটা ফিল করতে পারছি। বৃষ্টির ফোরকাস্ট আছে সকালে একটুখানি বৃষ্টি হবে, দিনের মধ্যে আবার সেটা ক্লিয়ার আপ হবে। আবার ওপেনিং সেরেমনির সময় একটু বৃষ্টি হওয়ার চান্স আছে। আমরা এখানে তিন দিন হলো আছি প্যারিসে, এই সময়টায় একটু কুল থাকে, অন্য মানে তারপরে একটুখানি গরম বাড়তে থাকে, ওয়ার্ম হয়ে যেতে থাকে, কিন্তু এবং বিকেল সন্ধ্যের দিকে যথেষ্ট গরম থাকে। কিন্তু আজকে মনে হচ্ছে ওয়েদারটা যেন এই সময় যদিও একটু কুল থাকে, এই সময়টা অন্য দিনের থেকেও আরও একটু কুল, হাওয়া দিচ্ছে, একটা জাম্পার হলে যেন ভালো লাগে। আকাশ ওভারকাস্ট, মেঘাচ্ছন্ন। তো দেখা যাক কতটা বৃষ্টি হয়, দেখা যাক ওপেনিং সেরেমনিতে কি হয়। আপনারা রেভ স্পোর্টসের পর্দায় চোখ রাখুন, তাহলেই সব জানতে পারবেন। নমস্কার।